Hey guys, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলি, আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাও। আর নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়লে যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে সর্বপ্রথম চলে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি কী নিয়ে করছি, থাম্বনেল আর টাইটেল থেকে অবশ্যই বোঝা গেছে কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো আর নতুন করে কিচ্ছু বলার নেই। তো আজকে আমি কিভাবে মেকআপ করি তো তোমরা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি আমি। তো আমার কাছে তোমাদের মতো বেশি কিছু নেই, যেটুকু আছে সেটুকু দিয়েই আজকে আমি স্টার্ট করতে চলেছি আমার সেলফ মেকআপ। তো প্রথমে আমি মামা আর্থের এই উইথ টারমারিক অ্যান্ড স্যাফরন এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি, ট্যান রিমুভাল ফেস ওয়াশটা দিয়ে। তো এই ফেস ওয়াশটা খুবই ভালো, তো তোমরা ইউজ করতে পারো চাইলে। তো এটার দামটা খুব বেশি না, দামটা হচ্ছে 249 টাকা দাম আছে। তো এটা দিয়ে আমি মুখটা ক্লিন করে নিয়েছি। তো গাইজ, আমি প্রথমে ফেস ওয়াশ করার পরে আমি এখানে টিস্যু ব্যবহার করছি একটা। তো আমি একটা হোয়াইট কালার টিস্যু ইউজ করছি। তো চলো আমি এখান থেকে আমার মেকআপটা স্টার্ট করছি, তোমরা সবাই দেখতে থাকো। চলো, তো তারপরে অ্যালোভেরা জেল আছে, পতঞ্জলি অ্যালোভেরা জেলটা আমি লাগিয়ে নেব, মুখে অ্যাপ্লাই করে নেব। মুখে একটু এটা অ্যাবজর্ব হতে একটু টাইম লাগবে, তো আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এরপর আমার নেক্সট স্টেপ আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ, এখানে আমি মার্কসের একটা আইব্রো কিট নিয়ে নিয়েছি, আইব্রো পাউডার নিয়ে নিয়েছি, প্যালেট। তো চলো আমি আগে আইব্রোটা করে নিই, তোমরা দেখতে থাকো।
তো গাইস, আমার আইব্রোটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে আমি এবার এবার আমি এটাতে কনসিলার দিয়ে সেট করে নিই, তো তোমরা দেখতে থাকো। গাইস, এখানে আমি মার্কসের কনসিলার ইউজ করছি আমার সেটের। তো এটা সেটটা হচ্ছে 04। তো এটা আমার সেটের কনসিলার। তো চলো আমি এখানে জেল কনসিলার ইউজ করছি না, তো আমি এখানে এমনি একটা কনসিলার ইউজ করছি। তো চলো এটাকে আমি সেট করি আইব্রোটাকে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তুই হাসলি যখন তোরই হলো এমন।
তুই ছুলি যখন তোরই হলো এমন।
দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
তুই ছুলি যখন তোরই হলো এমন। ইতি কারণে সে আলো ছায়া যায় মিশে, চলো না করো।
আবার। এলোমেলো চেনা রুটে বসন্ত যায় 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 জোটে, ভালোবেসে জীবন কাবার।
গুঁড়ো গুঁড়ো করিডোরে চুপি সারে পাতা ওড়ে, আজ বাতাস মাতাল, বেপরোয়া হাফ ছুটি মাখাচ্ছে খুনসুটি খুনসুটি, ভালোবেসে উথাল পাথাল। এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে।
চোখে চোখে কথোপকথন, তুই ছুলি যখন তোরে হলো এমন, তুই
হাসলি যখন তোরই হলো।
আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি কীভাবে makeup করি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর তোমরাও এই ভিডিওটা ট্রেন্ডিং চলছে, তোমরাও এই ভিডিওটা ট্রাই করতে পারো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। তো tata, bye, love you all.